নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। প্রচণ্ড গরম, আর এই গরমে একটা অত্যন্ত অস্বস্তিকর পরিস্থিতিতে মাথা ব্যথা বা মাথার যন্ত্রণা অনেককেই কষ্ট দিচ্ছে। এই মাথা ব্যথা বা মাথার যন্ত্রণা থেকে আমরা কিভাবে পরিত্রাণ পেতে পারি, এটা কিন্তু খুব বড় প্রশ্ন। এই মাথা ব্যথা বা মাথা যন্ত্রণার জন্য আমরা অনেক সময় নানা রকম ওষুধ নিয়ে থাকি, সেটাও কি আমাদের শরীরের বা স্বাস্থ্যের জন্য ভালো হচ্ছে? তাহলে এই গরমে আমরা কি করলে আমাদের মাথা ব্যথা থেকে মুক্তি পেতে পারি বা মাথা যন্ত্রণা থেকে মুক্তি পেতে পারি, সেটা কিন্তু আমাদের জানতে হবে। আর তার জন্যই আজকে আমরা এসে উপস্থিত হয়েছি মেডিকেল সুপার স্পেশালিটি হসপিটালে। আমরা আমাদের মধ্যে পেয়েছি নিউরো অটোলজিস্ট ডাক্তার Nilotpal দত্তকে। প্রথমেই আপনাকে আমাদের ইমেজ বেঙ্গলে স্বাগত।
নমস্কার, আর thank you the Image Bengal team আজকে আমাকে এই প্রোগ্রামের ইনভাইট করার জন্য। দুটো সবচেয়ে ইম্পর্টেন্ট কারণ মাথা ব্যথা ইয়া মাথা ঘোরা ইয়া মাথা ব্যথা, এগুলো তো অনেক কারণে হতে পারে। There are diverse lot of thing, gas থেকে হওয়া থেকে আরম্ভ করে ট্রমাটিক ইঞ্জুরি ইয়া সাইনোসাইটিস, মাইগ্রেন, ডিহাইড্রেশন, অনেক কারণে মাথা, ব্রেনের টিউমার ইয়া ব্রেনে স্ট্রোক হলে অনেক কারণে মাথা ব্যথা হতে পারে। বাট এই গরমের জন্য যে রিকারেন্ট, আমাদের প্রায় দিনই এখন আমরা অনেক পেশেন্ট পাচ্ছি যাদের সিভিয়ার মাথা ব্যথা নিয়ে আসছে। যে দুটো মেইন কারণে মাথা ব্যথা হচ্ছে, যেটা নিয়ে আমরা একটা বেসিক আলোচনা আজকে করব, সেটা হচ্ছে ডিহাইড্রেশন ফার্স্ট কারণ, সেকেন্ড হচ্ছে মাইগ্রেন। এই দুটো জিনিসই কিন্তু আমাদের এই সিভিয়ার হিট ইয়া সিভিয়ার যে আমাদের এখন টেম্পারেচারটা মোর দেন ফর্টি চলছে এভরি ডে, পার্টিকুলারলি আমাদের এই পশ্চিমবঙ্গে, তবে কিন্তু এইটাতে মেইন আমাদের কারণ যেটা দেখা গেছে ডিহাইড্রেশন অ্যান্ড মাইগ্রেন। এই দুটো জিনিস কিছুটা রিলেটেড বাট কিছুটা সেপারেট এন্টিটিসও আছে। ফার্স্টলি যখন আমাদের ডিহাইড্রেশনটা নিয়ে যদি বলতে চাই, আমাদের নর্মাল ওয়াটার ইনটেক একটা ছেলে ইয়া মেন, পুরুষদের হচ্ছে মোটামুটি তিন থেকে সাড়ে তিন লিটার পার ডে, আর ফিমেলদের হচ্ছে দু থেকে আড়াই, মানে আড়াই থেকে তিনের মধ্যে চলে, তিন লিটার। এটা হচ্ছে নর্মাল একটা অ্যাভারেজ, যখন টেম্পারেচার নর্মাল কাজকর্ম করছেন সেইটাতে this is the normal requirement what the body needs. এখন এই সিভিয়ার হিটে এতটাই ডিহাইড্রেশন হচ্ছে, যদি আমরা সাড়ে তিন লিটারটাকে মেনটেন তো করতে পারেও, সবাই সাড়ে তিন লিটারটা মেনটেন করতে পারেও না, তো এর জন্য এটার থেকে যখন ওয়াটার ইনটেকটা, খাওয়া দাওয়া ইনটেকটা কমে যাচ্ছে, তখন কিন্তু সিভিয়ার একটা ডিহাইড্রেশন হচ্ছে, প্লাস সোয়েটিং হচ্ছে। সেটার জন্য কিন্তু একটা সিভিয়ার হেডেক, অনেক সময় মাথা ঘোরানো ভাব, মাথা ভার হওয়া, অনেকে তো পেশেন্ট আমরা পাচ্ছি যারা অজ্ঞান হয়ে রোদের মধ্যে অনেকক্ষণ কাজ করছে, অজ্ঞান হয়েও আসছে ইমার্জেন্সিতে। তো আমাদের ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট হচ্ছে ফুডসটাকে প্রপারভাবে খাওয়া, ঠান্ডা জিনিস, খুব ঠান্ডা না হলেও একটা কোল্ড জিনিসটাকে খাওয়া, প্লাস ওয়াটার ইনটেকটাকে মেনটেন রাখা ফার্স্ট অফ অল।
সেকেন্ড যেটা কারণ নিয়ে আমরা বলতে চাইবো সেটা হচ্ছে মাইগ্রেন। মাইগ্রেন হচ্ছে এমন একটা রোগ যেটা একটা ট্রাইজেমিনাল ভাস্কুলার সিস্টেম থাকে, যেটার কিছুটা ব্রেইন আর কিছুটা কানের মধ্যে জিনিসটা ট্রাইজেমিনাল নার্ভ আর ভাস্কুলার সিস্টেমটার সাথে এফেক্টেড থাকে। না, এই মাইগ্রেনটা হচ্ছে ট্রিগার করে ইয়া বাড়ে অতিরিক্ত ঠান্ডাতে আর অতিরিক্ত গরমে। তো আমাদের কাছে প্রচুর পেশেন্ট এমন এসছে যারা আজকে থেকে হয়তো দু বছর আগে তিন বছর আগে আমরা দেখেছিলাম মাইগ্রেন সমস্যা পুরোটাই কিওর হয়ে গেছিলো, বাট হঠাৎ করে এখন এভরি অল্টারনেট ডে ওই পুরনো পেশেন্ট যারা সুস্থ ছিল তারা এখন ফোন করছে যে মাথা ব্যথা, মাথা যন্ত্রণা আবার বেড়েছে, কিছুদের তো মাথা ঘোরাও বেড়েছে। তো এইটা বেসিক্যালি হচ্ছে এক্সেসিভ হিট থেকে আমাদের ওই ট্রাইজেমিনাল ভাস্কুলার যে সিস্টেমটা ওটা ট্রিগার করে এই মাইগ্রেনটা ট্রিগার হচ্ছে। না, মাইগ্রেনটা ট্রিগার হলে কি কি হতে পারে, সেটা হচ্ছে সিভিয়ার মাথা ব্যথা, একটা ইউনিল্যাটারাল একটা সাইডে ওভারঅল হবে, সেইটার সাথে অতিরিক্ত লাইট আর সাউন্ডে খুব অসুবিধে হবে, নিতে পারবে না, ইচ্ছে করবে কি আমি একটা নিস্তব্ধ জায়গায় অন্ধকার জায়গায় কিছুক্ষণ শুয়ে থাকি, এক দু ঘন্টা শোয়ার পর আপনি উঠলে একটু কিছুটা ফ্রেশ মনে হবে। যখন আপনি গাড়ি দিয়ে যাচ্ছেন গরমের মধ্যে, গাড়িটা যদি উল্টো ডিরেকশনে যান, যেরকম অনেক সময় টোটোটায় আপনি উল্টো মুখ করে বসলে কিন্তু একটা দেখবেন গা গোলানোর ভাব আপনার শুরু হয়েছে। থার্ড যেটা জিনিস একটা আপনি রিসেন্টলি অনেকেই ফিল করছে, আপনারাও হয়তো ফিল করবেন, সেইটা হচ্ছে গাড়িতে যাচ্ছেন পিছনের সিটে যখন মোবাইলটা দেখছেন, ইয়া বাসে যারা যাতায়াত করে তারা যখন মোবাইলটা বাসে চলতে দেখছেন তখন দেখবেন একটু গাটা গোলাচ্ছে। এই যে জিনিসগুলো যদি আপনি সিমটমসগুলো এই রিসেন্ট আরম্ভ হয়েছে, মানে এটা খুবই আপনার মানে জানা দরকার যে এটা মাইগ্রেনটা কিন্তু ট্রিগার করেছে। তখন মাইগ্রেনটা ট্রিগার করার জন্য কি কি জিনিস আপনার হাতে আছে, এইটাকে করলে মেজরিটি মোটামুটি ফিফটি টু সিক্সটি পার্সেন্ট লোকরা কিন্তু লং টার্ম মেডিকেশন ইয়া ডাক্তারের পরামর্শ না নিলেও আপনি কিন্তু ভালো থাকতে পারবেন। সেটা কি, আপনার ওয়াটার ইনটেকটাকে বাড়িয়ে রাখা, কোল্ড ফুডস যেগুলো থাকে সেগুলোকে খাওয়া, খুব বেশিক্ষণ খালি পেটে থাকবেন না, অল্প অল্প স্মল স্মল ফুডস আপনি এভরি ঘন্টা দেড়েক পর একটা বিস্কিট, একটা কেক, একটা জল খেতে থাকলেন। তিন নম্বর হচ্ছে যখন রোদে যাচ্ছেন কালো রঙের ছাতি, আমি বারবারই বলছি ব্ল্যাক কালার আমব্রেলা, অন্য কালার দিয়ে কিন্তু সানরে পাস হতে পারে, এই জন্য ব্ল্যাক কালার আমব্রেলা দিতে, যেটাতে সূর্যর রেটা আপনার মাথাতে ইয়া কানের মধ্যে এগুলোতে না পড়ে ডিরেক্টলি। চার নম্বর যেটা জিনিস, ব্ল্যাক কালার সানগ্লাস সবসময় ইউজ করবেন যখন ইয়া আপনার যাদের পাওয়ার আছে চোখের মধ্যে তাদের একটা ফটোক্রমিক গ্লাস যেগুলো সূর্যের আলোতে গেলে ডার্কেন হয়ে যায় সেই গ্লাসগুলোকে ব্যবহার করবেন। চেষ্টা করবেন চাইনিজ ফুডগুলোকে এখন কিছুদিন অ্যাভয়েড রাখা, যেটাতে মাইগ্রেন অনেকটাই আজিনোমোটো থাকলে ট্রিগার করতে পারে। সাইট্রাস ফ্রুটসগুলোকে একটু কম খাওয়া। তিন নম্বর জিনিস হচ্ছে অতিরিক্ত সাউন্ড ইয়া লাইট যে জায়গাতে আছে ওগুলোকে অ্যাভয়েড রাখা। আইসক্রিম খুব বেশি খাবেন না, ব্ল্যাক কালার কোল্ড ড্রিঙ্কসগুলোকে একটু অ্যাভয়েড করবেন।
প্লাস আপনার ডার্ক চকলেটসগুলোকে একটু অ্যাভয়েড করবেন, রিপিটেড বেসিসে কফি খাবেন না, ক্যাফেইন, কারণ এই জিনিসগুলোতে কিন্তু মাইগ্রেনটা ট্রিগার করতে পারে। আর মাইগ্রেনের সাথে এই গরমে কিন্তু মাথা যন্ত্রণা, মাথা ব্যথা ইয়া মাথা ঘোরা সেই জিনিসটা হতে পারে। প্লাস যদি এগুলো করার পরও আপনি দেখছেন যে রিকারেন্ট মাথা ব্যথাটা বেড়েই রয়েছে, তখন মনে রাখবেন যে আপনার আর্জেন্ট medical advice দরকার। তবে একজন নিউরোঅটোলজিস্ট ইয়া নিউরোলজিস্ট ডাক্তার যারা আছে, যারা হেডেক নিয়ে, মাথা ঘোরা নিয়ে, মাথা ব্যথা নিয়ে যারা কাজ করছে, আর্জেন্ট একটা পরামর্শ আপনার নেওয়াটা দরকার।
আমরা তো মাথা ব্যথা নিয়ে আলোচনা করছি, আপনি এবং কিছু কমন উপায়ও সেগুলো বলে দিয়েছেন, কিন্তু কোন ধরনের গরমের মাথা ব্যথা সেটা আমাদের খুব প্রবলেমে ফেলে এবং আমরা ইমিডিয়েট বেসিসে যখন মাথা ব্যথা কমছে না তখন আমরা কি করতে পারি?
দেখুন, মাথা ব্যথা কমছে না মানে সিভিয়ার যদি হচ্ছে, তখন জলটাকে একটু প্রচুর পরিমাণ খেলেন, তারপরে একটু ঠান্ডা জায়গায়, একটু এসির মধ্যে হোক, ঠান্ডা জায়গায় যেখানে লাইট সাউন্ড একটু কম, ওই জায়গাটা একটু বসবেন। সিম্পল যদি প্যারাসিটামল একটা বাড়িতে আছে সেটাকে আপনি একটা খেলেন, তারপরে adequate at least one to two আওয়ার্সের একটা রেস্ট আপনি নিতে পারেন। তারপরেও যদি মাথা ব্যথা কমছে না, তবে কিন্তু আর্জেন্ট মেডিকেল অপিনিয়ন একটার জন্য আইদার যেরকম বললাম আমি নিউরোলজিস্ট ইয়া নিউরোঅটোলজিস্ট যেই আপনার পাশাপাশি আছে ওনার একটা অপিনিয়ন নেওয়াটা কিন্তু দরকার।
একেবারেই অনেক ধন্যবাদ। আমরা গরমে মাথা ব্যথা থেকে কিভাবে পরিত্রাণ পাবো সে সম্পর্কে শুনলাম, তো আশা করি এই আলোচনা আপনাদের মাথা ব্যথা থেকে অনেকটাই সুস্থ করে তুলেছে অনেককে, আর আগামী দিনেও তুলবে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।
নমস্কার।